প্রতিদিন ইফতারে একই রকম ভাজা পোড়া খেতে খেতে আপনিও কি আমার মতো বিরক্ত? তাহলে খুবই সহজে খুব অল্প সময়ে ইফতারে বানাতে পারেন এই চিকেন চিজ স্যান্ডউইচ, যেটা দেখতে হয়েছিল পুরাই রেস্টুরেন্টের মতো আর খেতে হয়েছিল পুরাই সেই স্বাদ। কিভাবে বানালাম সবকিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. আজকের ভিডিওতে আমি বানাচ্ছি হলো চিকেন চিজ স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা বানানোর জন্য প্রথমেই আমি তিন পিস চিকেনকে নিয়ে নিলাম। বোনলেস চিকেনকে সুন্দরভাবে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে এখন চিকেনগুলোকে সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে নেব। তো আমার তো চিকেনগুলোকে ঝুড়ি ঝুড়ি করা শেষ। এখন আমি একটা প্যানের মধ্যে অল্প একটু বাটার বসিয়ে চিকেনগুলোকে সুন্দরভাবে সটে করে নেব। ইফতারে একই রকম ভাজা পোড়া খেতে খেতে আমি তো একেবারেই বিরক্ত হয়ে গিয়েছি, একেবারেই আর ভাজা পোড়া খেতে ভালো লাগছিল না। তাই ভাবলাম যে একটু হেলদি কোনো কিছু ট্রাই করি, তাই আজকে স্যান্ডউইচটা বানাচ্ছি। তো আপনারা কারা কারা স্যান্ডউইচ খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি কিন্তু চিকেনগুলোকে সটে করে নিয়ে অল্প একটু গোলমরিচ, অল্প একটু মেয়োনিজ আর অল্প একটু সস দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। স্যান্ডউইচ বানানো কিন্তু খুবই ইজি, অল্প একটু মাংস হলেই কিন্তু অনেকগুলো স্যান্ডউইচ বানানো যায়। তো আমি কিন্তু অল্প একটু মাংস দিয়ে অনেকগুলো স্যান্ডউইচ বানিয়েছিলাম, মানে চার পাঁচটার মতো বানিয়েছিলাম। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর স্যান্ডউইচ বানাতে কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প একটু গোলমরিচ, অল্প একটু সস আর অল্প একটু মেয়োনিজ দিলেই হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু চিকেনটাকে রেডি করে নিয়েছি। এখন আমি সুন্দর করে দুটা ব্রেড নিয়ে নিলাম। ব্রেডটার মধ্যে আমি অল্প একটু বাটার দিয়ে সুন্দরভাবে কভার আপ করে নিচ্ছি। বাটার দিলে কিন্তু খেতে আরও অনেক বেশি ভালো লাগে। স্যান্ডউইচটা বেশিরভাগ সময়ই আর কি ব্রেকফাস্টে খাওয়া হয় আর ইভিনিংয়ে খাওয়া হয়। অনেক সময় রাতে যখন অনেক বেশি ক্ষুধা লাগে তখন বানিয়ে খাওয়া হয়। যেহেতু এখন রোজার মাস, যার কারণে একেবারেই খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকে ইফতার বানাতে একদমই ইচ্ছা করতেছিল না, তো ইফতারের টাইমে একটু স্যান্ডউইচ বানাই, যেটা কিনা খেতেও হেলদি হবে আর অনেক সহজেই বানানো যাবে। তো যাই হোক, আমি কিন্তু একেবারে ব্রেডটার উপরে সুন্দরভাবে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছিলাম। এটাকে সুন্দরভাবে চিকেন দিয়ে কাভার করার পর এক স্লাইস চিজ দিয়ে দিলাম। চিজটাকে দিয়ে সুন্দরভাবে কিন্তু আমি ব্রেডটাকে উপরে যে ব্রেডটা রেখে দিয়েছিলাম এই ব্রেডটাকে দিয়ে দিব। দিয়ে এখন সুন্দরভাবে এটাকে কেটে নিব স্যান্ডউইচের সাইজে। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু কেটে নিচ্ছিলাম। তো এই যে আমার স্যান্ডউইচটা কিন্তু কাটা হয়ে গিয়েছে একেবারে, দেখতেই পারতেছেন একেবারে কতটা সুন্দর লাগতেছে। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল আর অনেক বেশি হেলদি। তো আপনারা কিন্তু বাসায় খুবই ইজিলি খুব সহজেই এভাবে স্যান্ডউইচ বানিয়ে খেতে পারেন। আমি কিন্তু এখন রেগুলারলি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতেছি, নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। I hope আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো বাই বাই।